Hello guys, welcome to my channel Nirmal vlogs one. তো গাইস, আজকে ভিডিও আমরা কথা বলেছি আহমেদাবাদে গুজরাটে হওয়া একটি ঘটনার বিষয়ে। তোমরা অলরেডি জানো যে এই ভিডিওতে আমার একটা ভিডিও ইউটিউবে আপলোড করা হয়েছে। তো তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি ডিটেইলি কথা বলতে চলেছি যে কী কারণে কী হয়েছিল বা কী হয়েছিল। তো ঠিক আছে গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর এরকম ইনফরমেশন ভিডিও দেখতে নির্মল ব্লগস ওয়ানকে সাবস্ক্রাইব করো। তোমাদেরকে আমি সত্যি ঘটনা ডিটেইলি বলার চেষ্টা করবো। আর এই চ্যানেলে রেগুলার ব্লগ ভিডিও আপলোড হয় বা সাইকেলে কিছু রিলেটিভ ভিডিও আপলোড হয়। আর আমি তোমাদেরকে কিছু মানে আমার অডিয়েন্সকে জানিয়ে রাখতে চাই যে আহমেদাবাদে ঘটনাটা ঘটেছিল গুজরাটের, তো সেটার বিষয়ে আমি তোমাদের আলোচনা করতে চাই। তো ঠিক আছে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো ঠিক আছে, তো চলো গাইজ, আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। ভিডিওটা শুরু করা যাক। তো বারো তারিখ জুন মাসের বারো তারিখ দু হাজার পঁচিশ সালের সকাল ছয়টা পঁয়ত্রিশে যে Boeing A I flight Boeing seven A I one seven one ফ্লাইটটি লন্ডনে যাওয়ার জন্য যাত্রা হওয়ার গুজরাটের গুজরাটের এয়ারপোর্ট থেকে লন্ডনে যাওয়ার জন্য যাত্রা যাত্রা করেছিল। তো সেখানে যাত্রী ছিল প্রায় two hundred two hundred forty two, যার মধ্যে ছিল টুয়েলভ জন পাইলট সহ ক্রু মেম্বার ছিল, আর টু হান্ড্রেড থার্টি জন হচ্ছে প্যাসেঞ্জার ছিল। তো তাদের মধ্যে কেউ বেঁচে নেই, প্রায় একজন খালি বেঁচে আছে। তো তোমাদের যারা আগের ভিডিও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখতে পারো। আমি এখানে ডিটেলে বলা যায় সহজে তোমাদের। তো চলো তো তোমাদের সঙ্গে আরেকটা কিছু আলোচনা করা যাক। তো সেখানের মধ্যে একটা ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে, আর তার সঙ্গে করা হয়েছে কি, সেখান থেকে পাইলটের যে কম্পেয়ার আছে, যেখান থেকে পাইলট আওয়াজ রেকর্ডিং হয়, পাইলট কীরকম ড্রাইভ করছে, পাইলটের কীরকম কথা বলা হয়েছে প্লেনের ভিতরে, বা পাইলট কত সময় চেষ্টা করছে প্লেনটারে বাঁচাইবার, তো সেই সব কিছু ব্ল্যাক বক্সটার ভিতরে উদ্ধার, ব্ল্যাক বক্সটা ব্ল্যাক বক্স উদ্ধার মানে যেখানে প্লেনে ব্লাস্ট হয়েছিল, তো সেখান থেকে ব্ল্যাক বক্স বক্সটা উদ্ধার করা হয়েছে। তো সেটার ভিতরে সব কিছু রেকর্ডিং হয়েছে, কারণ ব্ল্যাক বক্স বক্সের কাজ হলো গিয়ে পাইলট যে কিছু বলছে, পাইলট যখন প্লেনটা যখন ক্র্যাশ হয়, তো তখন যে যা কিছু বলা হয় প্লেনের মধ্যে, তো তার কাজ হলো গিয়ে সেগুলোকে সবগুলোকে রেকর্ডিং করা। পাইলট কতটুকু সময় প্লেনটারে মানে ক্র্যাশ হওয়ার হাত থেকে বাঁচানোর চেষ্টা করছে, তো সেটাই এই ব্ল্যাক বক্সের মাধ্যমে তোমাদেরকে সবার সামনে তুলে ধরবে। তো আশা করছি সবার সামনে এটা খুব তাড়াতাড়ি আসবে। আর দেখি আমার চ্যানেল যদি এটা আপলোড করার চেষ্টা করি, তো তোমাদের আমি ইনফরমেশন দেবো, আমি যদি এটার বিষয়ে কিছু জানতে পারি। আর সেখানে পাওয়া গেছে ভাই ভগবদ্গীতা, ভগবদ্গীতার ভাই কিচ্ছু হয়নি। ভগবদ্গীতা অত বড় প্লেন দুর্ঘটনা ঘটছে, অত বড় একটা ব্লাস্ট হয়েছে, তো ভগবদ্গীতার কিচ্ছু হয়েছে না। ভগবদ্গীতা এমন, ভগবদ্গীতা খালি উপরে একটু খালি একটু কালা দাগ হয়েছে, আর ভগবদ্গীতা একবারে একটা একটা পাতা একবারে ছবি সব কিছু বাঁচে যায়। ভগবদ্গীতার পাওয়ার হইলো ভাই এটা হলো মেইন পার্ট। তো যখন সকাল ছটা পঁয়ত্রিশ বাজে তখন প্লেনটা রেডি হয় লন্ডনে যাওয়ার জন্য। তখন যে ক্রু মেম্বার আছে, যারা যারা যাইবার লাগে, কেউ যেতে তার আপনজনের কাছে যাইবার লাগে, কেউ চাকরি উকরি কইরা মানে ঘরে যেতেছে, কেউ আছে ইন্ডিয়ার ট্রিপ করবা ঘোরার লাগে লন্ডন থেকে, কেউ যেতেছে তার লন্ডনের বাড়ি, সবের মানে একটা আকাঙ্ক্ষা লয়ে সেটা গেছিলো। কিন্তু তারা কি জানতো যে এটাই তাদের শেষ যাত্রা ছিল, পৃথিবীর থেকে তারা যাইতো বা পৃথিবীতে তারা চাইলে এই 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 যাত্রাই ছিল তাদের শেষ যাত্রা। ভাই আমরা কি আকাশে গিয়েও সুরক্ষিত থাকবো না?
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের এই ইন্ডিয়াতে জুন মাসটা বা অ্যাক্সিডেন্ট মান্থ হিসাবে ধরা যায়। এখানে আমি একটা ক্লিপ লাগিয়ে দিচ্ছি, তোমরাই বলো। দুই হাজার বাইশ সালের না দুই হাজার তেইশ সালের জুন মাসে হয়েছিল উড়িষ্যা হয়েছিল ট্রেন অ্যাক্সিডেন্ট। আবার দুই হাজার চব্বিশ সালের জুন মাসের তো বারো তারিখ না বারো তারিখ না কত তারিখ হয়েছিল, এখানে তারিখ শো করা আছে, তোমরা দেখে নাও। তো দুই হাজার চব্বিশ সালের জুন মাসে হয়েছে পাঞ্জাব হয়েছে ট্রেন অ্যাক্সিডেন্ট। আবার ওখানে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের বারো তারিখ বারো তারিখ এই তিন দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ফ্লাইট ক্র্যাশ হয়েছে। তোমরা তো এই ভিডিওতে ভালো জানো ভাই, আমাদের ইন্ডিয়ার মধ্যে জুন মাসটা এটা অ্যাক্সিডেন্ট মান্থ হিসেবে ধরা হয়ে যেতেছে। তিনটা বছর ভাই অত অত মানুষ মারা গেছে। মেইন হইল যে এই দিন দুইশো বিয়াল্লিশ জন মানুষ যেন গেছে, তারা নিজের মনের মধ্যে কতটুকু আশা লয়ে গেছে যে তারা কেউ যেতেছে চাকরি করার লাগিয়া, কেউ যেতেছে তাদের লেখাপড়া কমপ্লিট করে বাড়ি যেতেছে, কেউ তার তারা কেউ আইসি ট্রিপ করা ঘোরার লাগিয়া, তার মনে কতটুকু আশা লয়ে তারা গেছিলো লন্ডনে যাইবার লাগিয়া। তো সেখান থেকে একজন মন্ত্রীও মারা গেছে, তার নাম কি ছিল, বিজয় রূপানি ছিল। তো দুর্ঘটনা তারও মৃত্যু হয়েছিল। তারা তারা কতটা আশা নিয়ে তারা লন্ডনে গিয়েছিল, কেউ যেতেছে তার মেয়ের সঙ্গে দেখা করতে, কেউ যেতেছে বিজয় বিজয় রূপানি যে ছিল তার মেয়ে থাকতো লন্ডনে, তো সেখানে তার সঙ্গে দেখা করতে গিয়েছিল। সে কি জানতো তার এটাই শেষ যাত্রা হবে পৃথিবীতে। মন্ত্রী মিনিস্টারও তারা যে ছিল, মন্ত্রী যে ছিল তে বিজনেস ক্লাসে একটা সিট আছে, তো একটাতে বিজনেস একটাতে পাবলিক, তো তারা তো মন্ত্রী যখন তারা তো বিজনেসে যাবে, তো বিজনেসের মধ্যে গিয়েছিলো বিজনেস সামনে। আর যে seat seat A double one আছে, তো বিজয় কুমার বিশ্বাস কুমার যে আছে, তো সে বেঁচে গেছে। তো তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে গিয়ে তার সঙ্গে কথা বলে, আরও রিপোর্টার আছে তা তার সঙ্গে কথা বলে, সেই একমাত্র মানে মানুষ যে এই প্লেন ক্র্যাশ হওয়ার হাত থেকে মানে বাঁচাইছে, মানে দুইশো বিয়াল্লিশ মানুষের মধ্যে একজন মানুষ বাঁচাইছে। কী হয়েছে ভাই, অত পাইলট অত কিতা কিতা মানে আমরা দেশের মধ্যে হইতাছে কিতা আমি এটাই বুঝতেছি না। অত অত মানুষ মারা যাইতেছে। প্লেনটার নাম হলো flight A A I one seven one plane, যে প্লেনটা আছে সেই প্লেনের নাম। কেউ তার পরিবেশ পরিবারের কাছে, কেউ তাদের পরিবারের কাছে যাচ্ছে, কত আনন্দ নিয়ে কত ইয়ে নিয়ে যাচ্ছে ভাই। তো তাদের সঙ্গে মানে দুই হাজার বাইশ থেকে দুই হাজার দুই হাজার তেইশ দুই হাজার তেইশ থেকে ধরে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মানে আমরা এটা জুন মাসটা অ্যাক্সিডেন্ট মান্থ হিসেবে ধরা যেতেছে। অত বড় মানে আমরা আকাশে গিয়েও মানে সেফ নাই, আমরা যে যেতাম যে মানে কী আসলে মানে ফ্লাইট অত বড় একটা এত বড় একটা দুর্ঘটনা ভাই, দুইশো বিয়াল্লিশ জন যাত্রী আর অতজন মানুষ লয়ে এসে একটা ফ্লাইট গেছে। ফ্লাইটটা যখন পাঞ্জাবের পাঞ্জাবের এয়ারপোর্ট থেকে টেক অফ করেছিল, তো তখন যে ফ্লাইটের যে একটা দরজা থাকে, মানে যেটা ওঠার জন্য আমি একটু ভাই তোমরা ডিটেলি বোঝানোর জন্য একটু বলছি, তো সেটা মানে একটু ওঠার পরে একটা প্রবলেম হয়েছিল। তখন যখন ফ্লাইটটা ছয়শো পঁচিশ ফুট উচ্চতায় উড়ে গিয়েছিলো, তখন কী হয়েছিল যে পাইলট মেইন পাইলট যে আছে, তো সে কিছু প্রবলেম ফেস করতে চায়, তো তখন তুরন্ত মানে কন্ট্রোল রুমের কাছে যোগাযোগ করার সিগন্যাল পাঠায়, তো সেখান থেকে সিগন্যাল বিচ্ছিন্ন হয়। আর একটা জিনিস ভাই, যখন প্লেনটা ক্র্যাশ মানে ওই তো আসলো, কিন্তু ক্র্যাশ হবার একটু আগে প্লেনটা একটু মাত্র ভালো উঠছিল, মানে পাইলট নিজের যান মানে সেভ ইয়ে করার পরেও মানে প্লেনটা মানে শেষ পর্যন্ত মানে প্লেনটা দেখছে একটা বালা জায়গা নিয়ে ওরা। আর তোমরা কিন্তু একটা জিনিস ভাইবা দেখছো যে প্লেনটা ক্র্যাশ হয়েছে, কিন্তু মেডিকেল যে আমরা গুজরাটের যে মেডিকেলটা আছে, মেডিকেলটার মধ্যে গিয়ে ভাঙ্গা পড়ছে। মেডিকেলটার মধ্যে কত মানুষ আসলো, কেউ তার মেডিকেল কলেজ আসলো দেন, তো কেউ ডাক্তার শেখার জন্য গেছে, কেউ যেখানে গিয়ে পড়ছে, এটা একটা ইয়ে আসলো মানে রুম আসলো যেখানে ছাত্ররা খানি টানি খাইতো। তো সেই রুমের মধ্যে গিয়ে পড়ছে, কেউ কত আরামে বয়সে খানি খাইতেছে, তারা কিন্তু জানতো যে ঘরের তলে মানে ফ্যানের বাতাস খাইতে খাইতে তোরা খানি খাইতেছে, তাদের যে এই জীবনটা একটা প্লেনে পড়বো আর তারা সব মারা যাব। মানে মরণ ভাই দুই মিনিটের জন্য মানে পাবে না, তুমি কখন মরবা মানে এটার কোনো গ্যারেন্টি নেই। তো ভাই আমি সবার কাছে এটাই মানে যতক্ষণ তোমার কাছে মানে টাইম আছে ততক্ষণ সময় তুমি হ্যাপি থাকো। তারা কেউ কোনো ডাক্তার রেস্ট করতেছে, কাজ করিয়া এসে ঘুমাইতেছে, রেস্ট লইতেছে, তাদের পরবর্তী ডিউটির লেগিয়া কেউ খানি খাইতেছে, কেউ কাজ করতেছে, আর এটার মধ্যে গিয়েছে প্লেন একবারে ভিতরে ঢুকে গেছে। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই, তো পরবর্তী একটা ভিডিও দেখা হচ্ছে। তো আশা করছি আমার হ্যাঁ পরের দিন একটা ভালো একটা ব্লগ আসতে চলছে, তো একটা ফানি ব্লগ একটা আপলোড করা আছে, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা গিয়ে সেখানে চেক আউট করতে পারো। তো আজকে আমি ভাবলাম যে তোমাদের একটু ইনফরমেশন দেওয়া যাক, আর ব্ল্যাক বক্সটা পাওয়া গেছে, আর এটা দিয়ে তোমরা খুব তাড়াতাড়ি একটা ভিডিও ইউটিউবে অনেকটা আসতে চলছে আশা করছি। আমি জানি না আমার চ্যানেলে আসবে কিনা, আমার কাছে যদি কোনো ইনফরমেশন আছে আসে তো তোমাদের কাছে শেয়ার করবো। তো গাইস আজকে ভিডিও এতটুকুই, তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও, ততক্ষণ।